আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে ভিউয়ার্স।
এডি দেয় না, এডি দেখাইলে খালি এডি চাই।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন, যার যেভাবে নিতে ইচ্ছা করে।
যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছেন, যারা দোকানে হোলসেল নেবেন বা রিটেল নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছেন।
স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
এটা হলো অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা দুই পিসই পাবেন।
দুবাইয়ের এটা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার প্যাটার্ন লেদারের উপরে থাকবে, 5 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্যাটার্ন লেদারের উপরে থাকবে,
লেদারটাও সফট থাকবে, লং বেল্ট হবে, সিমিলার লং বেল্ট হবে।
ঠিক আছে। সিমিলার লং বেল্ট হবে, 1400 টাকা হবে প্রাইস।
প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো একটা colour, hot pink colour, price থাকবে 1400 টাকা।
এই দেখেন খুব সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, 1400 টাকা করে রাখা হচ্ছে।
যার যে দিবেন মাত্র 1400 করে। ব্র্যান্ডের রিস্টক হয়েছে প্রায় 200 পিস আছে, যার যেটা লাগবে।
গুচি ব্র্যান্ডের কিছু দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, গুচি ব্র্যান্ডের 200 পিস আছে প্রায়।
হয়তো এইগুলো আইস লেদারের, তো আইস লেদারের ব্যাগগুলা সামার সিজন উইন্টার সিজনে বেশি চলে।
ওকে ওকে, গুচি ব্র্যান্ডিং করা থাকছে।
এই যে দেখেন গুচি ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এবং এটার সাথে কিন্তু আপনার মাস্টার কপি না, এটা অরিজিনাল যেটা বাংলাদেশে আসে ওইটাই পাবেন।
আচ্ছা, যেটা অরিজিনাল বাংলাদেশে ওইটাই, ঠিক আছে।
আবার লোকাল যেটা আছে এটা কিন্তু দিবে না সাথে। আমারটা অরিজিনাল, আপনারা বুঝে শুনে অর্ডার। আর এটার হলো আপনি চাইলে এভাবেও করে নিতে পারবেন বা শর্ট করে নিতে পারবেন।
একদম স্লাইড করে রেখে দিতে পারলেন, আবার যখন ব্যাগ রাখবেন তখন আপনি এটা এভাবে বক্স করে নিলেন।
হ্যাঁ, আবার আলমারিতে রাখা লাগে, আবার যখন লাগবে এভাবে রাখবেন। প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অরিজিনাল ব্যাগ।
আচ্ছা, 2200 টাকা থাকছে প্রাইস।
এটা কিন্তু আপনার সব ব্যাগ অনেকেই দাম হাঁকাইতেছে 3000, 3000 3500 টাকা দাম হাঁকাইতেছে।
ও মাই গড, কি সুন্দর দেখেন,
আমাদের এখানে কিন্তু এরকম সিস্টেম নাই। কালারগুলো আমি দেখা দিব, একটু সময় দিয়েন। এই যে দেখেন এন্টিক কালার, কালার এক্সচেঞ্জ হবে না, এবং কালারও যেরকম গুচি লোগো দেওয়া থাকবে, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যার কিছু লাগবে নিয়ে নেবেন।
অ্যান্টিক কালার, ঠিক আছে ঠিক আছে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন এরকম থাকবে, আমি কালারগুলা দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
কি সুন্দর দেখেন,
ব্ল্যাক কালার নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না, ব্ল্যাক কালারটা সবচেয়ে ফেভারিট।
ব্ল্যাক কালার, ওয়াও, তাই না?
চাদর কালার মানে গুচি লোগো দেওয়া আছে, অরিজিনাল ব্যাগ, এগুলা কিন্তু মাস্টার কপি না, যেটা বাংলাদেশে আসে ওইটা পাবেন।
কালার মাশাআল্লাহ দেখেন, জি
সবগুলার সাথে সিমিলার আপনার এরকম থাকবে কালার, যার যে কালারটা লাগবে অনেকগুলা কালার এড হয়েছে আলহামদুলিল্লাহ।
সিমিলার এরকম থাকছে সবকিছু।
এই যে দেখেন সবগুলার সাথে সিমিলার হবে।
ওকে, এটা কি ব্রাউন?
এটা হলো খাকি কালার, দেখো দুইভাবে ইউজ করা যাবে বক্সটা।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন
খাকি কালারটা তো দেখার মতন কালার, যেরকম দেখবেন এরকমই পাবেন ইনশাল্লাহ।
একদম সুন্দর অ্যান্টিক কালারের আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সিমিলার আপনার সাইজ ও মিডিয়াম সাইজে যে কোনো পারপাসে ক্রস বডি করতে পারবেন।
প্রাইস থাকছে 2200 টাকা, ঠিক আছে।
আর কালার হলো রেড কালার, মানে সিঁদুর রেড, এই রেডটা কিন্তু হ্যাঁ রেড,
এই রেটটা তো একটা কারাকারি রেট, তাই না ভাই? আমি একটু হাতে নিয়ে দেখি, এটা কত সুন্দর একটা রেট দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ রাখো ওইভাবে, পরে ইনটেক করবো না।
বক্স সহ পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
এই যে ধরো ওই কি আরে করে এটা কি, ওই যে হেঁটে পরে ইনটেক করবো না। এই pink colour, pink colour নিয়ে তো ডাউট থাকে না কারো।
পিঙ্ক কালার,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, একদম লোগো করা থাকবে, মন মতন ইউজ করতে পারবেন।
পিঙ্কটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। জি, প্রাইস থাকছে 2200 টাকা, প্রাইস থাকছে 2200 টাকা।
2200 টাকা। হলো গুচির এক পিস পাবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
গুচির এক পিস পাবেন 1000 টাকা।
এটা শোল্ডার ক্যারি করতে পারবেন, ক্রচ করেও ইউজ করতে পারবেন।
ওকে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ক্রস করে ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে 1000 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে 1000 টাকা।
চেম্বার প্রাইস মাত্র 1000 টাকা।
এখানে একটা চেম্বার, আচ্ছা ঠিক আছে, 1000 টাকা।
ছোট ছোট ব্যাগ আছে, সবগুলা দেখাই দেবো।
এটা দেখেন প্যাটার্নের মধ্যে 1000 টাকা, প্যাটার্নের মধ্যে।
এটারও প্রাইস পড়বে 1000 টাকা। আজকের জন্য শুধু এই অফারটা পাবেন, আর মিস করেন না, যারা লাগবে নিয়ে নেবেন। 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা,
বাংলার বুকে এর থেকে অফার কেউ দিবে না একদম। এই যে
ঠিক আছে, 1000 টাকা।
এটা মাইকেল কোর্সের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রাইস থাকবে 1000 টাকা, একদম খুদাই করে লেখা আছে।
মাইকেল কোর্সের অরিজিনালটা, ঠিক আছে।
আর ভিতরে হলো আরেকটা লং বেল পাবেন, ওইটাও কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে
আমি দেখাই দিই, এগুলা যে কয়টা আছে ইনটেক সবগুলা বিক্রি হয়ে গেছে।
ওকে ওকে,
এই যে দেখেন কোয়ালিটি, এটা মাইকেল কোর্সের দাম, ওই মাইকেল কোর্সের ব্যাগ তো কিছু ডাউট নাই। এই যে দেখুন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাইকেল কোর্সের ব্যাগ
যে দুইটা ইউজ করে দেখা দিই, সমস্যা নাই।
1000 টাকা। এই যে দেখেন দুইটা ইউজ করে দেখান, এই দেখেন সুন্দর করে ক্রস করে নেওয়া যাচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে।
এই যে দেখেন, যার যে কালারটা লাগবে মাত্র 1000 টাকা নিয়ে নিতে পারবেন, একদম দেখার মতন একটা ব্যাগ, মাত্র 1000 টাকা করে।
ওকে, টোট ব্যাগ, এটা প্রাইস হবে 800 টাকা, টোট ব্যাগ, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে 800 টাকা। এই যে দেখেন, এটা হলো আপনার সুতাটা, এই মাত্র 800 টাকা, একটু বড় সাইজের, অনেক সুন্দর বড় সাইজের 800 টাকা।
এটা কত সুন্দর দেখতে দেখেন, বড় সাইজের 800 টাকা।
আর এটা হলো সফট লেদারের ভিতরে, এগুলা ব্র্যান্ডিং করা থাকবে এমকে।
এটাও সফট লেদারের মধ্যে। আচ্ছা, এমকে ব্র্যান্ডিং করা থাকছে,
এটারও ভিতরে আপনার দুইটা হ্যান্ডেল পাবেন, ভিতরে স্পেস পাবেন, এই যে এরকম স্পেস পাবেন, মাত্র 800 টাকা।
ঠিক আছে। প্রাইস হচ্ছে 800 টাকা,
প্রাইস থাকবে 800 টাকা সফটের ভিতরে।
সফটের মধ্যে। আচ্ছা, ক্রিস বিল্লা 2 in 1, তাই না?
কিসবিলা 2 in 1, এগুলা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, একদম সফট মেটেরিয়াল।
স্পেস কিন্তু অনেক, ঠিক আছে, স্পেস অনেক।
এই যে কিসবিলা অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে। এটা প্যাটার্ন লেদারের উপরে, প্রাইস থাকবে 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা, 2 in 1 ব্যাগ।
ভিতরে পার্স পাবেন, হ্যাঁ ভিতরে পার্স পাবেন, অরিজিনাল ব্র্যান্ডের শপিং ব্যাগ পাবেন। এই যে মাত্র দোকানে আইসা, ওই যে ফার্স্টে আপু ভিডিও দিছিলাম, ওই ভিডিও দেখে আইসা নিয়ে গেছে প্যাটার্ন লেদারের উপরে।
আচ্ছা, অরিজিনাল ব্র্যান্ডের শপিং ব্যাগ। এই যে দেখেন প্যাটার্ন লেদারের মধ্যে।
এবং লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। বাংলা ব্যাগই এখন বর্তমান বাজারে হয়ে গেছে আপনার 1600-1700 করে।
ওকে,
এগুলো 100% দুবাইয়ের প্রোডাক্ট, কিসবিলা দুবাইয়ের।
ঠিক আছে, ক্রিস বিলা দুবাই প্রোডাক্ট, 1600 টাকা প্রাইস থাকছে।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। মেরুন কালার, এটা হলো মার্ডালা chocolate colour, bottle green colour.
Maroon colour, chocolate colour, okay, bottle green colour, ঠিক আছে, 1600 টাকা।
Price থাকবে মাত্র 1600 টাকা। যার যে মাথা নষ্ট অফার, গুচির মাথা নষ্ট offer, 2 in 1 bag, leather base করা থাকবে, 5 ইয়ার্স ইউজ করবেন, এগুলা ম্যাগনেট করা।
এই যে দেখেন 2 in 1 bag, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে দুইটা পাউচ পাবেন, এটা গুচি লোগো করা আছে। এই যে রানার জিপারটা কত সুন্দর, হ্যাঁ এটা আলাদা পাউচ হিসাবে ইউজ করতে পারবেন।
2 in 1, ঠিক আছে। ওকে, লং বেল পাচ্ছেন, ঠিক আছে।
এবং লং বেল পাবেন, এই যে কোন লেদারের লং বেল। প্রাইস থাকবে, আমারটার সাথে কিন্তু কারোটা মিলবে না, আমারটা স্যাম্পল দেওয়া আছে লেদার বেচ করা, ওয়াটারপ্রুফ ওয়াশেবল থাকবে 1000 টাকা, বড় সাইজ 1000 টাকা।
ওকে, ঠিক আছে, 1000 টাকা থাকছে প্রাইস.
একটা master colour, colour অনেক সুন্দর, একটু ব্রাউন কালার, মাত্র 1000 টাকা।
Okay, mustard colour, coffee colour, এটা দেখেন ব্রাউন কালার, দাম থাকছে 1000 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। কপি কালার কিসবিলার, এটা সিবি লেখা আছে এখানে দেখেন, কিসবিলা মানে সিবি, একদম স্লিমিং ব্যাগ।
ও মাই গড, এটা কত সুন্দর দেখেছেন, সিবি লেখা আছে। ওকে, সুন্দর একটা স্লিম ব্যাগ।
স্লিমিং ব্যাগের চাহিদা এমনিতেই বেশি থাকে, এভাবে ইউজ করতে পারবেন। আবার এটা ফালায় বড় সড়ো করে নিতে পারবেন।
ওকে, ছোট বড় করে ইউজ করতে পারছেন,
এই যে দেখেন দুই সাইডে দুইটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন।
ঠিক আছে। একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারছেন।
এই যে দেখেন বড় সাইজে ওয়ালেট পাবেন, সেম কপি লেখা আছে, এই যে দেখেন COFFE লেখা আছে কপি।
ওয়ালেট আছে, এই যে coffee colour, কফি। ওকে, এটা কিন্তু দেখতে খুবই স্টাইলিশ।
আবার ভিতরে আপনার এখানে কিসবিলা লেখা থাকবে, হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকবে, ম্যাগনেট করা, 1600 টাকা।
ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকছে 1600 টাকা। এটা
বাংলার বুকে এর থেকে অফার কেউ দিবে না, 1600 টাকা। শুধু খালি কিসবেলা 2 in 1 দেখার মতন একটা ব্যাগ, নিলেও মিস আজকের জন্য, না নিলেও মিস, নিলেও মিস।
1600 টাকায় ক্রিসবিলা 2 in 1 bag. এই দেখেন,
1200 টাকা মারডালা অফার, 50% অফার, 50% অফার নের উপরে অফার।
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন? 50% ডিসকাউন্ট।
দেখেন এটা কত সুন্দর, এগুলা বাহিরের প্রোডাক্ট 100%। এই যে এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল প্রিমিয়াম বলতে পারেন।
আর দেখেন,
এটা ব্যাক সাইডেও চেম্বার থাকবে, প্রাইস থাকবে 1200 টাকা।
ওকে, ডাবল প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকছে 1200 টাকা।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং।
ওকে, এটা একটা চেম্বার, লং বেল্ট আছে সাথে, ঠিক আছে।
যার যে মডেলটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আজকে তো এটা আমার মনে হয় কারাগারি অফার লাগবে, আলহামদুলিল্লাহ, মাত্র 1200 টাকা।
কি সুন্দর দেখেছেন, প্রাইস থাকছে 1200 টাকা।
এই যে দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা হাতে পাইলে আপনি টাকা উসল।
দারুণ একটা পার্টি ব্যাগ,
এই যে দেখেন হাতে পাইলেই টাকা উসল, মাত্র 1200 টাকা করে, পিস দুই পিস করে আছে।
ঠিক আছে। প্রাইস ছিল 1200 টাকা। ফ্যাশন অ্যান্ড ব্যাগের,
এটা ফ্যাশন অ্যান্ড ব্যাগ, আপু দেখছেন ব্র্যান্ডের নাম আগে বলে দিতে পারে সব। এই যে এখানে ব্যাক সাইডে চেম্বার আছে, এই যে প্রাইস, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা।
এই দেখেন, এই দেখেন, ওকে, প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে।
এগুলা নিয়ে কোনো ডাউট থাকে না, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
সাথে এটার কালার থাকবে। আর এটা হলো ক্লাসিকের অরিজিনাল ব্যাগ, লেদার বেজ করা থাকবে, এখানে ক্লাসিক দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এই দেখেন ক্লাসিকের স্যাম্পল দেয়া আছে কি লেদার ইউজ করা হয়েছে এখানে। 1200 টাকা প্রাইস থাকবে।
এই যে দেখেন অরিজিনাল, যেটা শুধু কালার নাই, এক পিস একটা কালার, 1200 টাকা।
এই দেখেন, ওকে ওকে, ঠিক আছে, 1200 টাকা দিচ্ছে।
বেকু, বেকুর তো কিসবিলার দাদা, এই যে এখানে লেখা আছে বেকু খুদাই করে।
ব্যাককো, ব্যাককো ব্র্যান্ডের, ঠিক আছে। ওকে, কন্ট্রাস্ট করে দেয়া আছে।
ভিতরে অপশনে আসি, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন 1200 টাকা।
ওকে, 1200 টাকা থাকছে প্রাইস।
এগুলো আপুরা মিস করেন না, শুধু খালি ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন, রাইট।
1200 টাকা। দাম ছিল 2500 টাকা। আরেকটা কালার হয়তো বের হইতে পারে, দেখাই দিব।
আচ্ছা,
এখানে একদম অরিজিনাল ব্যাগ, আবার ভিতরে আপনি শপিং ব্যাগটা দেখা দিলে বুঝতে পারবে এটা রিবন করা থাকবে ফ্রন্ট সাইডে, একটা ঝুল আর কি।
ওকে, অরিজিনাল ব্যাগ, ওকে, ঝুল, ঠিক আছে।
আর ভিতরে স্পেস হলো, এটা শপিং ব্যাগটা পাবেন অরিজিনাল ব্র্যান্ডের শপিং ব্যাগ।
ওকে, অরিজিনাল ব্র্যান্ডের শপিং ব্যাগ, ঠিক আছে,
এই যে দেখেন মোটা একটা বেল পাবেন, প্রাইস থাকবে শুধু আজকের জন্য। এই ব্যাগ আপুরা যারা ব্র্যান্ড চিনেন কোনো ডাউট নাই, নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখার মতন একটা ব্যাগ, 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটি 1200 টাকা থাকছে প্রাইস।
এই যে এটার হলো এম কেয়ার, এ ব্যাগ 600 পিস আছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
এম কের, ঠিক আছে।
এটা রাউন্ড শেপের 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর ডাবল প্রিমিয়াম, এগুলো 1000 টাকা, ছোট রাউন্ড শেপের মাত্র 1000 টাকা।
প্রাইস হচ্ছে 1000 টাকা।
তো হলো আপনার পার্পেলের সাথে combination, black combination, leather base করা আছে, একদম দেখার মতন একটা ব্যাগ।
okay, black and পার্পেল, ঠিক আছে।
আর ভিতরে স্পেসটুকু দেখা দিই, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, এবং প্রাইস থাকবে আজকের জন্য অফার প্রাইস থাকবে 1400 টাকা।
ওকে, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আছে। আচ্ছা, আজকের জন্য এটা প্রাইস থাকছে 1400 টাকা অফার প্রাইস, যার লাগবে নিয়ে নেবেন।
অফার প্রাইস থাকবে 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা।
এটা দেখেন, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
থাকবে 1300 টাকা, 1300 টাকা লং বেল পাবেন, ব্র্যান্ড করা থাকবে এখানে। আমাদের কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, এটা 6-7 পিস এখন পাবেন, আবার রিস্টক হবে ইনশাল্লাহ।
ওকে, সামনেটা আমরা একটু দেখাই। এটা কয় পিস আছে ভাই? 6-7 পিস পাবেন, ঠিক আছে।
1300 টাকা, 1300 টাকা অফার।
1300 টাকা প্রাইস।
এই যে হ্যাঁ আজকের জন্য শুধু।
মার্ডাল অফার,
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, ফ্রন্ট সাইডে এটা থাকবে, এবং ব্যাক সাইড সলিড থাকবে, এটা শর্ট বড় করতে পারবেন।
ব্যাক সাইড এরকম থাকছে। আচ্ছা, ছোট বড় করে নেওয়া যাচ্ছে।
এখানে দুইটা ম্যাগনেট থাকবে, এখানে থাকবে, আর চেম্বার এইরকম থাকবে।
ভিতরে এরকম সিকিউর চেম্বার থাকছে চেইন দিয়ে।
প্রাইস থাকবে শুধু আজকের জন্য অফার প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
অফার প্রাইস 1000 টাকা।
কালার একটা কালার,
একটা কালার,
এটা হলো আপনার পার্পেল টাইপের কালার,
সুন্দর একটা, হ্যাঁ ল্যাভেন্ডার টাইপের একটা কালার,
আর এটা হলো white colour, cream white colour.
white colour, ঠিক আছে।
যেরকম দেখতেছেন সেমই পাবেন। স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
বেশি নাই, মাত্র 1000 টাকা। অ্যাশ কালার, ash colour, আর এটা হলো white colour.
Ash colour, okay, White colour, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে।
white কালারটা তো অসাধারণ সুন্দর। এগুলা ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ হবে। দুই পিস পাবেন আজকে শেষ, আবার আসলে পরে দামও বাড়বে।
ক্রিস বিলার,
এগুলা দুই পিসই আছে, প্রাইস থাকবে যে শর্ট করতে পারবেন, প্রাইস থাকবে 1600 টাকা।
আচ্ছা দুই পিস আছে ক্রিস বিল্লার,
প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
1600 টাকা থাকছে। 2 in 1 এটা।
এটা সিঙ্গেল কিসবিলার, প্রাইস ছিল 3200 আজকের জন্য।
আচ্ছা, মানে কতটা প্রিমিয়াম লুকের একটা ব্যাগ, জাস্ট দেখেন।
হ্যাঁ, এগুলা লেদার বেস করা থাকবে। এই যে প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকার প্রাইস থাকছে।
একটা কালার, আর একটা হলো বটল green colour.
এই দেখেন Bottle green colour, এবং গ্রিনটা কত এক্সক্লুসিভ লুকের,
প্রাইস থাকবে। আরেকটা কালার হবে আপুদের জন্য ফেভারিট কালার। এই যে দেখেন একদম লোগো করা, এদের favourite colour black colour.
ঠিক আছে। black Colour, ঠিক আছে,
Black colour নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না। এই যে মাত্র 1600 টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে 1600 টাকা।
পরে তিনটা কালার পাবেন, তিনটা কালার। এটা হলো বটল গ্রিন কালার, সরি এটা হলো নেভি ব্লু কালার। এই যে দেখেন এখানেও কিসবিলা লেখা থাকবে একদম খোদাই করে। প্রাইস থাকবে 1600 টাকা। এখানেও কিসবিলা লেখা আছে রাউন্ড শেপের, বিগ স্পেসের ভিতরে যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা, ঠিক আছে, 1600 টাকা, ওকে
এই যে দেখেন চেম্বার, এখানে বড় একটা ওয়ালেট পাবেন, আপনি শপিং ব্যাগ পাবেন, সবকিছু সিমিলার পাবেন।
ওকে,
এই ব্যাগ তো অনেক আপুরা হাতে পাইছেন, রিভিউ দিছেন, আগেও দুইটা ভিডিও দিছি, অনেক 600-700 পিস আছে, এই জন্য দামটা কমায় দিছি 1600 টাকা। এই যে একটা কালার, যেরকম দেখতেছেন সিমিলার হবে, মিস করেন না, শুধু খালি কালার এক্সচেঞ্জ হবে, মাত্র 1600 টাকা।
1600 টাকা, ওকে, ঠিক আছে, 1600 টাকা, ওকে।
দেখেন দেখার মতন একটা ব্যাগ, স্লিমিং ব্যাগ, সবাই বিক্রি করছে এই ব্যাগটা, কিসবিলার।
স্লিমিং ব্যাগ, ক্রিস বিলার,
এগুলা কিন্তু যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। ভিতরে আপনার ম্যাগনেট থাকবে, লং বেল্ট পাবেন, সাথে আপনি ওয়ালেট পাবেন, ওয়ালেট পাবেন।
ওকে, ম্যাগনেট আছে, লং বেল্ট,
এখানেও কিন্তু কিসবিলা লেখা আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
খোদাই করে লেখা আছে, প্যাটার্ন বেজে, হ্যাঁ
প্রাইস থাকবে শুধু, হ্যাঁ প্যাটার্ন বেজের, ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে, 1600 টাকা। একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার,
এই যে দেখেন কীরকম কালার, কালার যেরকম দেখতেছেন সিমিলার হবে ইনশাল্লাহ। এই যে এটা হলো ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
ব্লু কালার, ঠিক আছে, 1600 টাকা।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। হলো আপনার হোয়াইট কালার 2-3 পিস পাবেন একদম শেষ পর্যায়ে। হোয়াইট কালার পাবেন, চারটা বাটন করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট এগুলা।
হোয়াইট কালার, আচ্ছা অরিজিনাল প্রোডাক্ট, ভিতরে লং বেল্ট আছে,
এই যে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, লং বেল পাবেন। এই যে দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ লং বেল পাবেন।
জি।
প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা এটা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। সাদা তো এমনি। আর এটার প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা।
এটা দেখেন, এটা 1000 টাকা পড়বে।
দেখেন কত সুন্দর না নিলেও মিস, নিলেও মিস, এরকম অবস্থা।
জি,
নিয়ে নেবেন।
প্রাইস থাকছে 1000।
আরেকটা, এটা দুইটা চেন আর কি, এই যে একটা চেন আরেকটা ভিতরে ওই বেল্টটা লাগাই দেখাইলাম, দুইটা বেল্টই লাগাইছি, আরেকটা বেল্ট থাকবে, প্রাইস থাকবে হ্যাঁ 1000 টাকা করে, মাত্র 1000।
সেম ডিজাইনের। আচ্ছা, ওকে ওকে, দুই ধরনের চেন থাকবে, ঠিক আছে? ওকে,
রেডি রাখো, আমি পরে দিতেছি। এই যে এটার হলো 5টা ব্যাগ আছে, 5 জন পাবেন মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা।
এই যে দেখেন 700 করে,
যার লাগবে নিয়ে নেবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, লং বেল্ট পাবেন সাথে।
অনলি 700 করে পেয়ে যাচ্ছেন এটা।
এটা হলো সিলভার কালার, এটা হলো বিস্কিট কালার, 700 টাকা করে, মাত্র 700 টাকা।
সাথে লং বেল্টও আছে, বিস্কিট কালার, প্রাইস থাকছে 700 টাকা।
এই যে মাত্র 700 টাকা।
700 টাকা।
ওগুলা আসলে কি বলবো, কি পরিমাণ যে রিভিউ। ফক্সার ব্যাগ দুইটা একসাথে নিলে 1150 টাকা, সিঙ্গেল নিলে 1150, আর একটা নিলে আপনার হলো 600 টাকা।
ফক্সার দুইটা একসাথে নিলে 1150, 600 টাকা। এটা কি চুনা ভরেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি, দেয়ালের সাথে রাখার কারণে।
হ্যাঁ, এটা হলো যে এখানে যে রাখা সোনা, হ্যাঁ এই যে মাত্র 600 টাকা একটা সিঙ্গেল, দুই সাইডে দুইটা ম্যাগনেট এবং ভিতরে লং বেল্ট পাবেন।
600 টাকা। মাঝখানে একটা জিপার চেম্বার, লং বেল্ট আছে।
এটা পানির বোতল ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা, পানির বোতল ইজিলি ক্যারি করা যাবে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। একটা কালার, কালার দুইটা একসাথে নিলে আপনি ওভাবে দামটা পাবেন।
600 টাকা। দুইটা কালার, ঠিক আছে।
চকলেট দুইটা একসাথে, যে কোনো দুইটা একসাথে কালার নিলে 1150, সিঙ্গেল নিলে 600 টাকা।
ওকে, 600 করে সিঙ্গেল নিলে।
ক্লাসিক ব্র্যান্ডের, না নিলেও মিস, নিলেও মিস, এই যেখানে লেখা আছে অরিজিনাল একটা বাহিরের প্রোডাক্ট।
ক্লাসিক ব্র্যান্ডের, একেবারে হচ্ছে বাহিরের।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, সাথে শপিং ব্যাগ। আর এটার ব্যাক সাইডেও কিন্তু ম্যাগনেট করা আছে, এটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ক্লাসিকের এই ব্যাগটা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে ফ্রন্ট সাইডে আপনার এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
ওকে,
এই যে দেখেন ক্লাসিকের অরিজিনাল ডাস্টি ব্যাগ পাবেন। এই যে দেখেন লং বেল্ট পাবেন সাথে, এই যে লং বেল্ট, কাপড়টা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1000 টাকা।
সাথে লং বেল্ট আছে, ঠিক আছে, 1000 টাকা, ঠিক আছে।
শেষ করে দেন আপনি।
তো আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ইস্টার্ন মল্লিকায় আছি, লিফটের 8-এ। আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।